আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
এটা আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
আপনার বাড়ি কোথায়?
আমাদের চরকৃষ্ণপুর।
ওই গ্রামে হচ্ছে চাচার বাড়ি। চরের মানুষ প্রতিনিয়ত ওই পারে যাতায়াত করে।
পদ্মা নদী পার হয়ে বহরমপুর ছিলাম প্রধানতে।
আচ্ছা,
আমাদের এটাই খুব আমাদের খুব অসুবিধা এখানে।
গ্রামের রাস্তাঘাটগুলি আমি অবশ্যই ভিডিওতে, আগের ভিডিওতে দেখিয়েছি, এত খারাপ রাস্তাঘাট, মানে একটা সাইকেলও যাবে না, একটা হেঁটে পার হতে হবে।
রাস্তা খুব খারাপ, খুবই খারাপ রাস্তা।
আমরা বাইক নিয়ে যেতে পারলাম না, হেঁটেও যাওয়া যাচ্ছে না আর কি।
না, এটা খুব খারাপ রাস্তা। হ্যাঁ, ও আমাদের বিপদ হয়ে যায়।
বন্যার সময় তো জল উঠে গেলে অনেক অবস্থা খারাপ হয়ে যায়, মানে লুঙ্গি পরে আপনাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়।
হ্যাঁ, সব।
আর এমনিতে এখন যেহেতু বন্যা নেই বা বৃষ্টি হয়নি, অত তো অনেক খারাপ রাস্তা তো এখন দেখলাম।
হ্যাঁ, এখন অনেক।
আপনার নাম?
আমার নাম আদিল শেখ।
আদিল শেখ।
হ্যাঁ,
আপনাদের প্রত্যেক বাড়ি এই চড়াই?
আমাদের সব স্তরে। হ্যাঁ, আমরা এখানে উত্তর পর্ব nirmalchar গেছিলাম, বাংলাদেশের বর্ডার, ওখানে ছিলাম।
আচ্ছা, আপনারা কতবার ভাঙনের শিকার হয়েছেন যদি? হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে প্রায় 10-12 বছর ছিলাম। ওখানে ভেঙে এসে তারপরে আবার আমিন নামিয়ে আবার জমি জায়গা সব ঠিকঠাক করে, হ্যাঁ, আবার সেই আবার পুরনো বসতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রায় আমার 63-64 বছর বয়স হয়ে গেলো। আমি আমার 2-3 বার ভাঙনে আমি পড়লাম।
আপনার বয়সে 3-4 বার ভাঙন দেখেছেন, 3-4 বার ভাঙনের শিকার হয়েছেন আপনারা, এবং আবার নতুনভাবে বাড়ি তৈরি করেছেন।
হ্যাঁ, আমি দেখলাম সে আমি শিকার। হ্যাঁ হ্যাঁ, বড় বড় ব্যাংক, আখেরীগঞ্জ হাই স্কুল সব আপনার সব একবারে পদ্মা নদীর গর্ভে সব চলে গেছে।
মানে এই চরটা যা দেখছি আশেপাশে যা আছে পুরো ভাঙনের শিকার।
হ্যাঁ, পুরো আগে আপনার এটার মধ্যে আপনার সব ইলেকট্রিক কারেন্ট দিয়েছিল আগে আগে।
এদিকে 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 দেখো, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই ইলেকট্রিক কারেন্ট দিয়েছিল, কারেন্ট মানে সব মানে লিভার পাম্প সবই হয়ে গেছিলো, মানে দেশের ভালো উন্নতি হয়েছিলো।
হ্যাঁ হ্যাঁ
সেই আমাদের ভাঙনে, পদ্মা নদীর ভাঙনে আমরা সব শেষ হয়ে গেছি।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
আর এখন কি ভাঙনের দাপটটা আছে আগের মতো?
না, আগের মতো এখন আর ভাঙন নাই।
বিগত মনে হয় 30 বছর থেকে সেরকম দাপট নেই আর।
না, এখন আর অত ভাঙন।
তবে এসবগুলোতে জল জল উঠে যায় বন্যার সময়, এই হচ্ছে ব্যাপার
হ্যাঁ, সব জল উঠে যায়, সব জল জল উঠে গেছিলো তো, জল নেমেছে, জল উঠে গেছিলো।
একদম।
আর এরকমই নৌকা দিয়ে।
হ্যাঁ, নৌকাতে যাতায়াত করতে হয়, আখেরীগঞ্জ ঘাট হয়ে ওই পারে যেতে হয় আর কি।
হ্যাঁ, এরকম নৌকাতে যেতে হয়।
আর যাই হোক, Achena TV আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন এসছে মনে হয়, একটু ফোনটা ধরেন তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।